জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়ের প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয় গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ করব শাশ্বতী গ্রন্থ থেকে সংগৃহীত করা। প্রসঙ্গটা শুরু করার আগে একটা কথা বলি। সিদ্ধির পথ চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এই চ্যানেলে থাকুন। আমি একার কত থাকবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। ঠাকুরের অমীয় বাণী পরনিন্দা প্রসঙ্গটা তুলে ধরছি। অপকর্ম করলেই নিজের ছাপাই গেয়ে অন্যকে দোষ দেওয়ার প্রবৃত্তি জন্মে পরনিন্দুক হতে হয় কার্যকারণে। ফলে ক্রমশ নিজের অগ্রগতি নিজেই নিবদ্ধ করতে থাকে। তাই নিজেকে শুদ্ধ করো, অন্যের গায়ে দোষ চাপাইয়া অযথা পরনিন্দুক হতে যেও না, সাবধান হও। শ্রী শ্রী ঠাকুরের বাণী। এখানে ইষ্ট প্রসঙ্গ রাখলাম। জয় গুরু।